আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটি কিতাব বিভাগের পরীক্ষার ফলাফল মার্কশিট ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি PLP file. আর এই PLP ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই PLP ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 6টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাঁ দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তারপর আপনার এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন। পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন, তারপর এই লিঙ্কে ক্লিক করুন, তারপর আপনারা একটি জিমেল সিলেক্ট করে নেন, তারপর আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করুন, তারপর ডাউনলোডে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো PLP ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন। আর আপনারা এই অ্যাপসের লিঙ্কটি আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে পেয়ে যাবেন। তো আপনারা সেখান থেকে আপনারা এই পিক্সেল ল্যাবটি ডাউনলোড করে নিতে পারেন। তো তারপর আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর ওপেন PLP ফাইলে ক্লিক করুন, তারপর PLP এখানে ক্লিক করুন। তো তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত PLP ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সে ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড রেডে ক্লিক করুন, তো তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি এখানে ওপেন হয়ে গিয়েছে। তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। তো এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কিভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা যে লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো আমি দেখুন জামাত যে লেখাটা আছে এই লেখাটা পরিবর্তন করে দেখাচ্ছি। তো সেজন্য আপনারা এখানে ডাবল ক্লিক করুন। তো তারপর আমি এখান থেকে অন্য একটা ক্লাস সিলেক্ট করে নিচ্ছি। তো ক্লাস পরিবর্তন করার পর তারপর আপনারা ওকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ক্লাসটি পরিবর্তন হয়ে গিয়েছে। তো আপনারা সেমভাবে করে ফাইলে থাকা অন্য অন্য যে সমস্ত লেখাগুলো রয়েছে আপনারা প্রত্যেকটা লেখাই পরিবর্তন করতে পারবেন। তো সব কিছু করা কমপ্লিট করা হলে এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য আপনারা এই শেয়ার অপশনে ক্লিক করুন, তারপর আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করুন।
তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারিতে গিয়ে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার লেখাগুলো কতটা ক্লিয়ার হয়েছে। তো আপনারা চাইলে এটাকে সরাসরি প্রিন্ট আউট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আমি যে সাইজ দিয়েছি ওই সাইজে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে।
আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।